আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো। আমরা তোমাদের ভালোটাই কামনা করি। আজকে আমি অন্য দিনের মতো রেকর্ডিং ক্লাসে এসেছি এই জন্য যে আমার chemistry দ্বিতীয় পত্রের তৃতীয় চ্যাপ্টারের উপর পরিমাণগত রসায়নের উপর কোয়ান্টিটেটিভ chemistry র উপর বেশ কিছু রিকোয়েস্ট ছিল এই চ্যাপ্টারটা class নেওয়ার জন্য। অনেক অনেক শিক্ষার্থী রিকোয়েস্ট করেছে। তার মধ্যে আমার দেওয়ানহাট সিটি কর্পোরেশন কলেজের শিক্ষার্থী, প্রিয় শিক্ষার্থী নওশাদ রিকোয়েস্ট করেছে এই চ্যাপ্টারের বেসিক জিনিসগুলো যেন আমরা একটু রেকর্ড class অথবা live class এ নিয়ে আসি। এই জন্য আমি তোমাদের সুবিধার্থে আমি এই চ্যাপ্টারের বেসিক জিনিসগুলো একটু ডিসকাশনে নিয়ে আসতেছি। এই চ্যাপ্টারের নাম হচ্ছে যে পরিমাণগত রসায়ন। তোমরা অবশ্যই জানো এখানে অনেক অনেকগুলো টপিকস আছে। এই চ্যাপ্টার থেকে বোর্ড পরীক্ষাতে হ্যাঁ 10 থেকে 20-এর অবশ্যই 10-এর আনসার হয়, মাঝে মাঝে 20-এর আনসার, 15-20-এর আনসার আমরা দেখতে পাই। তো এই চ্যাপ্টার যখন আমাদের বেসিক ক্লিয়ার হবে, আমরা এই চ্যাপ্টার সব কিছুই আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পারবো। আমরা আসলে এই চ্যাপ্টারে পড়াশোনাগুলোকে আমরা কঠিন মনে করবো না। আসলে কঠিনের কোনো সুযোগ নেই, কঠিন কোনো কঠিন শব্দ নামে কোনো শব্দ নাই। কারণ ব্যাপারটা হচ্ছে যে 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 জিনিসটা বুঝে তার জন্য এটা সহজ, তার জন্য এটা সহজতর। আমাদের একটু চর্চা করতে হবে, মনোযোগ দিয়ে ক্লাসগুলো করতে হবে, চর্চা করতে হবে, তখন ইনশাআল্লাহ আমরা পারবো। আমি মূলত এই চ্যাপ্টার বোঝার জন্য যে জিনিসটা আমাদের লাগবে, জারণ, জারণ যাকে আমরা অক্সিডেশন বলি। তোমরা সবাই জানো। আসলে জারণকে আমরা যেটা সহজ করে বলতে চাচ্ছি, জারণ, যা যোগ জারণ, যা যা বলতে আমরা কি বুঝবো এখানে? ইলেকট্রন কি করা, ইলেকট্রন ত্যাগ করা, বলবো release of electron, release of electron, release of electron from its outermost shell, আমরা এই কথাই বলতে পারি। এই জারণের অনেক ধরনের মতবাদ আছে। আমরা প্রথমত প্রাচীন বা সনাতন মতবাদ নিয়ে আমি একটু আলোচনা করতে চাচ্ছি। প্রাচীন মতবাদ, এটাকে আমরা রুল ওয়ান হিসেবে আমরা ইন্ডিকেট করতে পারি। রুল ওয়ান, প্রাচীন মতবাদ, প্রাচীন মতবাদ। নাম্বার 1, এগুলো আমরা ছোট ক্লাসেও পড়েছি, আমরা এগুলা 9-এ পড়েছি, ক্লাস 10-এ পড়েছি। এগুলো সব কিছুতেই আমাদের জারণ বিজারণ এগুলো ওতপ্রোতভাবে জড়িত, এগুলো আমাদের লাগবে। প্রথমত আমি যদি বলে দেখাতে চাই অক্সিজেন এর সংযোগ, উদাহরণ হিসেবে আমরা বলতে পারি carbon plus oxygen, carbon dioxide. এখানে কোন পদার্থের জারণ হয়েছে? এখানে কার্বনের জারণ হয়েছে। এরপর আমরা নাম্বার 2-তে দেখাতে পারি ইলেকট্রোনেগেটিভ মৌলের সংযোজন। নাম্বার 2, ইলেকট্রোনেগেটিভ এলিমেন্টের মৌলের সংযোজন বা এডিশন। ইলেকট্রোনেগেটিভ মৌল বলতে আমরা যে মৌলগুলোকে আমরা জানি, আমরা অবশ্য জানি, আমরা ইলেকট্রোনেগেটিভ বলতে আমরা ফ্লোরিনকে জানি, আমরা অক্সিজেনকে জানি, আমরা ক্লোরিনকে জানি, হ্যাঁ আমরা নাইট্রোজেনকে জানি। আমরা তাদের ইলেকট্রোনেগেটিভ যে মানগুলো জানি, আমরা জানি ফ্লোরিনের ইলেকট্রোনেগেটিভ ভ্যালুর মান হচ্ছে 4.0, হ্যাঁ অক্সিজেন হচ্ছে 3.5। এভাবে আমরা সিকোয়েন্টলি আমরা অনেকগুলো ইলেকট্রোনেগেটিভ মৌল সম্পর্কে জানি, তাদের সংযোজন। আমি যদি দেখাতে চাই, দেখাতে পারি এখানে কি হলো, এখানে আয়রন প্লাস, আয়রন প্লাস, আমি ইলেকট্রোনেগেটিভ মৌল বলতে আমি ক্লোরিনকে সংযোজন করব, তাহলে এখানে কি হয় FeCl2, FeCl3 হবে, Fe তিনটা FeCl3। কেমন আমরা ব্যালেন্স করে নিতে পারি, আমরা এটাকে ব্যালেন্স করতে পারি। এখানে কার জারণ, এখানে এখানে Fe এর জারণ, Fe এর জারণ। আরেকটা কাজ ঘটে এখানে, এখানে যোজ্যতা বৃদ্ধি পায়, এখানে যোজ্যতা বৃদ্ধি পায়, এখানে যোজ্যতা বৃদ্ধি পায়, এখানে যোজ্যতা বৃদ্ধি পায়। নাম্বার 3, যোজ্যতা বৃদ্ধি পায়। আমরা যোজনী বা যোজ্যতা জানি, হ্যাঁ, একটি মৌলের সাথে অপর একটি মৌল যুক্ত হওয়ার ক্ষমতা বা সামর্থ্যকে আমরা যোজনী বলি। আমরা যোজনীরও আরো অনেক ধরনের আমরা সংজ্ঞা বলতে পারি। আমরা যেমন একটি ধাতব মৌলের ক্ষেত্রে আমরা জানি তার বাইরের কক্ষপথ থেকে যতটা ইলেকট্রন ত্যাগ করে, আর অধাতব মৌলের ক্ষেত্রে সাধারণত তার বাইরের কক্ষপথে অষ্টক পরিপূর্ণের জন্য যতটা ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে আমরা কি বলি, তাদেরকে আমরা যোজনী বা যোজ্যতা বলি। তাহলে এই আমরা দেখতে পাই 2 FeCl2 plus Cl2, এখানে আমরা কি লিখতে পারি? 2 FeCl3, Fe এর জারণ, Fe এর জারণ হয়েছে, এখানে Fe এর জারণ হয়েছে। আমাদের প্রশ্ন কেন, হাউ, কিভাবে এই যৌগকে যদি আমরা বিশ্লেষণ করতে চাই, এখানে FeCl2 যখন আয়োনাইজড হয়, এভাবে কিভাবে হয় যে Fe2 plus, Fe2 plus, যাকে আমরা এটাকে বলি ফেরাস আয়ন বলতে পারি, আমরা এটাকে ফেরাস আয়ন বলতে পারি। আবার এটার যখন আয়োনাইজড হয়, হ্যাঁ, এখানে কি হবে? Fe3 plus, Fe3 plus, এটাকে আমরা বলবো যে ফেরিক আয়ন, ফেরিক আয়ন। আমরা খুবই সাধারণভাবে জানি এখানে চার্জ যত তার যোজনী সাধারণত কত? তত। এখানে চার্জ যত তার যোজনী সাধারণত কত? তত। তাহলে আমরা এখানে বললাম যে যোজ্যতা বৃদ্ধি, তাহলে এখানে দেখতেছি তার যোজনী 2, এখানে দেখতেছি আমরা তার যোজনী 3। তার মানে নিঃসন্দেহে এখানে জারণ ঘটেছে। কার জারণ ঘটেছে? আয়রনের জারণ ঘটেছে। এটা হলো যে জারণের পুরাতন সংজ্ঞা অথবা প্রাচীনতম সংজ্ঞা অথবা ক্লাসিক্যাল কনসেপ্ট অথবা সনাতন সংজ্ঞা। আমরা এটাকে আরো বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি। আমরা জারণকে আমরা আরো বিভিন্নভাবে দেখাতে পারি। জারণকে আমরা বলবো আমাদের বর্জন বা ত্যাগ করা অথবা release of electron from its outermost shell can produce cation. Exactly যেটা বলতে চাচ্ছি, জারণের সংজ্ঞা আমরা বলতে পারি পরমাণুর ইলেকট্রন বর্জন দ্বারা। নাম্বার 1, পরমাণুর ইলেকট্রন বর্জন দ্বারা, পরমাণুর ইলেকট্রন বর্জন দ্বারা আমরা জারণ ব্যাখ্যা করতে পারি। বর্জন, এখানে মেইন শব্দ হচ্ছে বর্জন। বর্জন করা যে কথা, ত্যাগ করা কি কথা, একই কথা। তাহলে আমরা দেখতে পাবো পরমাণু বলতে আমরা নাম্বার 1 আমরা সোডিয়াম পরমাণুকে নিয়ে কথা বলতে পারি, নাম্বার 2 আমরা ক্যালসিয়াম পরমাণুকে নিয়ে কথা বলতে পারি। আমরা অবশ্যই জানি সোডিয়াম একটি পরমাণু, ক্যালসিয়াম একটি পরমাণু। তাহলে পরমাণু ইলেকট্রন বর্জন, বর্জন মানে কি করা, ত্যাগ করা। আমরা কিভাবে দেখাতে পারি? Na minus 1 electron Na plus, or আমরা এটাকে অর কি লিখতে পারি? Na Na plus plus 1 electron.
আমরা এখানে একটা প্রশ্ন নিজেদেরকে করতে পারি, why an atom can release one electron from its outermost shell? আমরা অবশ্যই বলতে পারি, আমরা অবশ্যই জানি সোডিয়াম পরমাণুর পারমাণবিক সংখ্যা কত? 11। তাকে যখন আমরা ইলেকট্রনিক কনফিগারেশন করব, আমরা অবশ্যই জানি ফার্স্ট শেলে আছে দুইটা ইলেকট্রন, সেকেন্ড শেলে আছে 8টা ইলেকট্রন, থার্ড শেলে আছে only one electron. Though sodium লাস্টে আমরা এম দিয়ে উচ্চারণ করতেছি, এম থেকে metal, sodium element is metallic element, so sodium element can release only one electron from its outermost shell and can produce cation. তাহলে আমরা দেখলাম যে সোডিয়াম পরমাণু থেকে ইলেকট্রন ত্যাগের মাধ্যমে, ইলেকট্রন বর্জনের মাধ্যমে আমরা জারণকে আমরা প্রদর্শন করতে পারি, জারণকে আমরা ব্যাখ্যা করতে পারি। অনুরূপভাবে আমরা কাকে পেতে পারি? ক্যালসিয়ামকে। ক্যালসিয়ামকে আমরা একটু দেখাই, ক্যালসিয়াম -2 ইলেকট্রন, Ca2+, আমরা আমরা কি বলতে পারি, এটা দিকে আমরা ওইদিকে দিই Ca2+ plus 2 electron. তাহলে আমরা অবশ্যই অবশ্যই পরমাণুর ধাতব পরমাণুর ইলেকট্রন বর্জন দ্বারা আমরা জারণকে ব্যাখ্যা করতে পারি। তারপর আমরা অণুর ইলেকট্রন বর্জন দ্বারাও আমরা জারণকে ব্যাখ্যা করতে পারি। অণুর ইলেকট্রন বর্জন, অণুর ইলেকট্রন বর্জন, অণুর ইলেকট্রন বর্জন, অণুর ইলেকট্রন বর্জন। ইলেকট্রন বর্জন করা মানে ত্যাগ করা, বর্জন যে কথা, ত্যাগ কি কথা, ত্যাগ করা একই কথা। তাহলে আমরা অণু বলতে আমরা এখানে আমি যদি প্রথমত হাইড্রোজেন অণুকে আমি ব্যাখ্যা করতে চাই, তাহলে আমরা বলবো হাইড্রোজেন অণু তার বাইরে কক্ষপথ থেকে দুইজন থেকে দুটি ইলেকট্রন ত্যাগ করে কি তৈরি করবে? H+ ion. তাহলে আমরা এটাকে একটু আগের মতো আমরা অর কি লিখতে পারি, H2 2H plus plus 2 electron. তাহলে আমরা এটাকে দেখলাম, আমরা অণুর ইলেকট্রন বর্জনের মাধ্যমে আমরা জারণকে ব্যাখ্যা করতে পারি। অনুরূপভাবে আমরা আরেকটা দেখাতে পারি, আমরা যদি নাম্বার 2, আমরা যদি H2O2 hydrogen পারঅক্সাইডকে দিয়ে আমরা দেখাতে পারি, আমরা কি দেখাতে পারি? Hydrogen H2O2 minus 2 electron 2H plus 2H plus plus O2, H2O2 2H plus plus O2 plus 2 electron. তাহলে আমরা এই যে আমরা নিঃসন্দেহে বলতে পারি হাইড্রোজেন একটি অণু, এখানে হাইড্রোজেন H2O2 এটু একটি কি অণু, এরা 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 ইলেকট্রন ত্যাগের মাধ্যমে, জারণ ত্যাগ বা বর্জনের মাধ্যমে জারণের সংজ্ঞা সংজ্ঞায়িত করতে পারে। এরপর আমি একটা দেখাতে চাচ্ছি ক্যাটায়নের ইলেকট্রন বর্জন দ্বারা, ক্যাটায়নের ইলেকট্রন বর্জন দ্বারা, ক্যাটায়নের ইলেকট্রন বর্জন দ্বারা। ক্যাটায়ন সম্পর্কে আসলে আমাদের ভালো আইডিয়া আছে, আমরা জানি ক্যাটায়ন হিসাবে আমরা কাকে বলতে পারি, আমরা Fe2+ কে বলতে পারি, আমরা Sn2+ কে বলতে পারি, আমরা সোডিয়াম প্লাসকে বলতে পারি, আমরা অনেকগুলো মেটালিক আয়নকে আমরা ক্যাটায়ন বলতে পারি। ক্যাটায়ন কাকে বলে? যে কোনো ধাতব বা পরমাণু তার বাইরের কক্ষপথ থেকে হ্যাঁ একটা দুইটা তিনটে ইলেকট্রন ত্যাগের মাধ্যমে ধনাত্মক আয়নে পরিণত হলে সেই ধনাত্মক আয়নকে আমরা কি বলি? ক্যাটায়ন। তাহলে আমরা দেখাতে পারি Fe2+, number 1 যদি আমি দেখাতে চাই Fe2+, হ্যাঁ Fe2+ তার বাইরে কক্ষপথ থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে Fe3+ পরিণত করতে পারে। অনুরূপভাবে আমরা এটা কি লিখতে পারি? Fe2+ Fe3+ plus 1 electron. তাহলে আমরা কি দেখলাম এখানে ফেরাস আয়ন তার বাইরে কক্ষপথ থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে ফেরিক আয়নে কনভার্ট হতে পারে। হ্যাঁ, এটাকে আমরা এই ইলেকট্রনটা বাম পাশ থেকে ডান পাশে দিয়ে দিলাম। আমরা সবাই জানি যে কোনো সমীকরণের বাম পাশ থেকে ডানে দিলে মাইনাস থেকে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। হ্যাঁ, তাহলে আমরা কি দেখলাম, আমরা ক্যাটায়নের ইলেকট্রন বর্জন বা ত্যাগের মাধ্যমে আমরা জারণের সংজ্ঞাকে ব্যাখ্যা করতে পারি। আর একটা দেখাতে চাচ্ছি আমি SN2+ stannous ion, ওইটা কি হয় SN2+, সে তার বাইরের কক্ষপথ থেকে কয়টা ইলেকট্রন ত্যাগ করতে পারে? তোমরা জানো সে বাইরের কক্ষপথ থেকে দুটো ইলেকট্রন ত্যাগ করতে পারে প্লাস। হ্যাঁ হ্যাঁ, এইভাবে অনুরূপভাবে আমরা অ্যানায়নের ইলেকট্রন প্রদর্শনের মাধ্যমে, ইলেকট্রন বর্জনের মাধ্যমে আমরা জারণকে ব্যাখ্যা করতে পারি। অ্যানায়নের ইলেকট্রন বর্জন, আমরা অ্যানায়ন বলতে কাদেরকে বুঝি? আমরা অবশ্যই ঋণাত্মক আয়নগুলোকে, আমরা যেমন নাকি Cl- কে বলতে পারি, আমরা থায়োসালফেট আয়নকে বলতে পারি। হ্যাঁ, আমরা অনেকগুলো আমরা অ্যানায়নকে, আমরা অ্যানায়ন কারা? যে কোনো অধাতব মৌল তার বাইরে কক্ষপথের থেকে পথে যদি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে আমরা কি বলি? অ্যানায়ন বলি, পরমাণু বা মূলক। অ্যানায়নের ইলেকট্রন বর্জন, অ্যানায়নের। তাহলে আমরা কি কি দেখলাম? আমরা অ্যানায়ন ইলেকট্রন বর্জনটা আমরা একটু দেখি অ্যানায়ন কিভাবে করতেছে। নাম্বার 1 যদি আমি দেখাই Cl- 2 Cl-, এটা কি করতে কিভাবে হয়? 2 Cl- minus 2 electron Cl 2 2 Cl minus sorry 2 Cl minus Cl 2 +2 electron। তাহলে এখানে ইলেকট্রন অ্যানায়ন কি করেছে? ইলেকট্রন ত্যাগ করেছে অথবা ইলেকট্রন অপসারণ করেছে অথবা ইলেকট্রন বর্জন করেছে। অনুরূপভাবে আমরা একটা কম্পাউন্ড দেখাতে পারি, থায়োসালফেট আয়ন 2S2O3 2-, এটাকেও আমরা দেখাতে পারি। কি করে? 2S2O3 2-, তো কয়টা ইলেকট্রন বর্জন করবে? এখানে দুইটা ইলেকট্রন বর্জন করে কি করবে? S4O6, S4O6 2-, 2 S2O3 2- কি করবে? S4O6 2- +2 electron। এটা হচ্ছে থায়োসালফেট, এটা হচ্ছে থায়োসালফেট আয়ন, থায়োসালফেট। এটা হচ্ছে টেট্রাথায়োনেট, টেট্রাথায়োনেট। টেট্রা কেন আমরা জানি? টেট্রা মানে কত বুঝায়? টেট্রা মানে আমরা অবশ্যই বুঝি, টেট্রা মানে কত? 4। টেট্রা মানে কত? 4। থাইও মানে সালফার, S4 S4, এই কারণে কি টেট্রা থায়োনেট। টেট্রা মানে চারটা, আমরা সবাই জানি, মনো মানে 1, ডাই মানে 2, হ্যাঁ, ট্রাই মানে 3, টেট্রা মানে কত? 4। এইভাবে আমরা জারণের, আমরা বিভিন্নভাবে জারণকে আমরা সংজ্ঞায়িত করতে পারি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আসলে জারণ মানে ইলেকট্রন ত্যাগ করা, জারণ মানে ইলেকট্রন রিলিজ। যা আমরা লোকাল ল্যাঙ্গুয়েজে কি বলি? যা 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 মানে যা বলতে আমরা কাকে বুঝবো? ত্যাগ করা, রিলিজ করা। তাহলে যে কোনো ধাতব পরমাণু কি রিলিজ করবে? ইলেকট্রন রিলিজ করবে। কোত্থেকে ইলেকট্রন রিলিজ করবে? তার বাইরে কক্ষপথ থেকে, তার আউটারমোস্ট শেল থেকে তারা ইলেকট্রন রিলিজ করবে। না, আমরা ইলেকট্রন ত্যাগের মাধ্যমে বিভিন্নভাবে আমরা জারণকে সংজ্ঞায়িত করলাম, জারণকে প্রদর্শন করলাম। এখন আমি তাহলে জারণ পারা মানে বিজারণটা কি? তার সম্পূর্ণ অপোজিট, তার সম্পূর্ণ উল্টাটাই। তাহলে জারণে যেহেতু যা বলবো আমরা শুধু এতটুকু মনে রাখবো, বিজারণটা আমরা অটোমেটিক্যালি ইনশাল্লাহ আমরা পারবো। বিজারণ মানে সরি ইলেকট্রন কি করা? গ্রহণ করা। ইলেকট্রন কি করা? Addition of electron in its outermost shell can produce an ion. আমি এখন বিজারণকে ব্যাখ্যা করবো না, আমি জারণটা ক্লিয়ার করে আমি অন্যান্য টপিকস পরে আজকে বেসিক জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করব। এখন আমি একটা কৌশল দেখাবো যেটার মাধ্যমে আমরা জারক ও বিজারককে আমরা একসাথে উভয় হিসেবে কাজ করে এই ধরনের কিছু কম্পাউন্ডকে আমরা কৌশলের মাধ্যমে আমরা দেখাবো। জারক ও বিজারক একসাথে কাজ করে, মানে উভয় হিসেবে কাজ করে।
এটা থেকে প্রায় সময় ভর্তি পরীক্ষায় এবং বিভিন্ন এমসিকিউতে নলেজ বেসডে, কম্প্রিহেনশন বেসডে কোয়েশ্চেন হয়। হ্যাঁ, কেন এই পদার্থটি জারক ও বিজারক উভয় হিসেবে কাজ করে? হ্যাঁ, প্রায় সময় পরীক্ষাতে দেখা যায়। আর এই ধরনের প্রশ্নগুলো কনফিউশন টাইপস কোয়েশ্চেন, এগুলো মনে রাখার জন্য আমাদেরকে ডিফারেন্ট টাইপস অফ আমাদের কৌশল প্রয়োগ করতে হবে। একজন শিক্ষার্থী যত কৌশলী হবে, আমরা শিক্ষকরা শিক্ষার্থীদেরকে যত কৌশল অবলম্বন করাইতে পারবো, তত সে ক্লাসটা প্রাণবন্ত হবে, তত শিক্ষার্থী উপকৃত হবে, তত শিক্ষার্থীদের কাছে chemistry তথা রসায়নটা অনেক সহজতর হবে। এটা আমি বিশেষভাবে মনে প্রাণে বিশ্বাস করি এবং এটা আমি চেষ্টা করি। জারক ও বিজারক উভয় হিসেবে কাজ করে। জারক ও বিজারক উভয় হিসেবে কাজ করে। আমরা একটু কৌশলের মাধ্যমে লিখবো। ও কিভাবে মনে রাখবো আমরা? ও সাথী ফিরবো না হাই। আমরা অনেক সময় বন্ধু বান্ধবদের মধ্যে দুষ্টামি করে এই ধরনের কথা বলি, ও সাথী ফিরবো না হাই। কেমন? ও দিয়ে আমরা কাকে মনে রাখবো? ও দিয়ে আমরা কাকে? O3। এখান থেকে আমরা বলবো O3 ওজন পদার্থটি জারক হিসেবে কাজ করে, আবার বিজারক হিসেবে কাজ করে। এটাকে দিয়ে বলবো SO2। SO2 বলতে কাকে বোঝায়? সালফার ডাইঅক্সাইডকে বোঝায়। এরপর ফিরবো না বলতে আমরা কাকে বলবো? আমরা বলবো যে ফেরাস সালফেট FeSO4। আমরা না দিয়ে আমরা দুটো কম্পাউন্ডকে মাথায় রাখবো। আমরা না দিয়ে আমরা লিখবো যে HNO2 nitrous oxide, nitrous acid, so nitrous acid. একটা বলবো যে NO। এরপর আমরা একটা বলবো হাই দিয়ে আমরা কি বলবো? H2O2। আমরা কয়টা কম্পাউন্ডকে দেখলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ফর্মুলার মাধ্যমে, এই সূত্রের মাধ্যমে আমরা খুব সহজে ছয়টি আমরা যৌগকে একসাথে জারক হিসেবে প্রদর্শন করে, একসাথে বিজারক হিসেবে প্রদর্শন করে এই জিনিসটা আমরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য, যে কোনো রিটেন পরীক্ষা, যে কোনো বোর্ড পরীক্ষার জন্য আমরা সহজে মনে রেখে আমরা এটি জারক বিজারক একসাথে শিখে নিতে পারব। এখন আমি আরেকটা কৌশল দেখাবো যেখানে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ নিয়ে আমাদের প্রায় সময় কনফিউশন আমাদের কাজ করে। আমরা এমন একটা কৌশল শিখবো যাতে আমাদের প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ নিয়ে আর কোনো সমস্যা হয় না, আর সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ নিয়ে আর কোনো সমস্যা হয় না। প্রাইমারি ও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের উদাহরণ কৌশলের মাধ্যমে আমরা শিখে নিই। প্রাইমারি ও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, স্ট্যান্ডার্ড পদার্থ। আমরা একটু লিখে নেব। মানে আসলে কৌশল, যে যত কৌশলী হবে তার পড়াটা তত সহজতর হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমরা বলবো যে পদার্থ বা যৌগে, যে পদার্থ বা যৌগে কার্বন বর্ণ আছে, সি বর্ণ, সি বর্ণ আছে, কার্বন বর্ণ আছে, তারা সবাই সবাই প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। খুব সহজে আমরা বিভিন্ন কেমিক্যালকে আমরা কার্বন আছে কি নাই মূলত সেটা দেখে আমরা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ আমরা ডিটারমাইন করব। সেটা হোক সি, সেটা হোক সি, সেটা হোক সিআর। আমরা সিআর বলতে আমরা ক্রোমিয়াম, হ্যাঁ, ধাতব পদার্থটাকে বুঝি, কিন্তু সিএল ব্যতীত। এই কথাটাকে আমরা একটু মোস্টলি ইয়ে করবো। হ্যাঁ, কার্বন থাকবে কিন্তু সি থাকলেও হবে, হ্যাঁ, সিআর থাকলেও হবে, কিন্তু সিএলটা হবে না। সিএল বলতে ক্লোরিন থাকলে আমরা সেটাকে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলবো না, সেটাকে আমরা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ হিসেবে আমরা ইন্ডিকেট করব। যেমন আমরা বলতে পারি, যেমন ফর এক্সাম্পল আমরা কি বলতে পারি, আমরা Na2CO3, আমরা এটাকে চিনি সবাই, হ্যাঁ, সোডিয়াম কার্বনেটকে বলতে পারি। আমরা এটাকে H2C2O4 into 2 molecule পানি, এটাকে আমরা সবাই জানি, এটাকে বলতে পারি, আমরা সবাই এটার সাথে খুবই পরিচিত, হচ্ছে oxalic acid, oxalic acid, oxalic acid এর সাথে 2 মলিকিউল পানি। আমরা এরপর কাকে বলতে পারবো, K2Cr2O7, এটাকে বলতে পারবো আমরা Na2C2O4 into 2 molecules of water. আমরা এটা হচ্ছে যে সোডিয়াম অক্সালেট। এই যে যারা একটু বুদ্ধিমান স্টুডেন্ট, যারা বেসিক্যালি বুঝে পড়তে চায়, এই যে এই দুটোর মধ্যে তেমন কোনো পার্থক্য না, শুধু দুইটা হাইড্রোজেনের জায়গায় দুটো কি প্রবেশ করে, দুটো কি হলো, দুটা সোডিয়াম পরমাণু হাইড্রোজেন পরমাণুকে রিপ্লেস করে এখানে কি হয়ে গেল, সোডিয়াম অক্সালেট। এটা হচ্ছে অক্সালিক অ্যাসিড, এটা হচ্ছে সোডিয়াম অক্সালেট। এই অক্সালিক অ্যাসিড থেকে আমরা অবশ্যই জানি একটা সোডিয়াম পরমাণু একটা হাইড্রোজেন পরমাণুকে রিপ্লেস করতে পারে, যেটা Na2 দুইটা সোডিয়াম পরমাণু এখান থেকে দুইটা সোডিয়ামকে, দুইটা হাইড্রোজেনকে রিপ্লেস করে আমরা Na2C2O4 into 2 molecules of water sodium oxalate তৈরি হলো। তাহলে এখানে আমরা কি বললাম, কেন এরা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ? আমরা প্রথম যৌগে আমরা এখানে কার্বনকে দেখতে পাই, দ্বিতীয় যৌগে আমরা এখানে কার্বনকে দেখতে পাই, তৃতীয় যৌগে আমরা অবশ্য সি এর সাথে ক্রোমিয়ামকে দেখতে পাই, এখানে আমরা সোডিয়াম অক্সালেটকে কাকে দেখতে পাই? কার্বনকে দেখতে পাই। এই কার্বন দেখার মাধ্যমে, এই সিএফ দেখার মাধ্যমে আমরা খুব সহজে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থগুলোকে আমরা আয়ত্তে রাখতে পারব। এখন আমরা যেটা দেখতে চাচ্ছি, হ্যাঁ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। ঠিক, তাহলে আমরা কিভাবে বলবো, যেহেতু প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বললাম যে যেটাতে কার্বন আছে, তাহলে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কি বলবো আমরা? তার অপোজিটে বলবো কার্বন নেই। তাহলে আমরা একটু লিখে নিই সংজ্ঞাটা, যেসব যৌগে কি নেই, কি নেই, সি নেই, সি নেই, যেসব যৌগে সি নেই তাদেরকে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। তাহলে খুব সহজ, শুধু অনলি কার্বন আছে কার্বন নেই, এটার উপর ডিপেন্ড করে আমরা খুব সহজে কাকে ব্যাখ্যা করতে পারি, আমরা খুব সহজে আমরা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, হ্যাঁ, এগুলো আমরা ডিটারমাইন করতে পারি। তোমরা অবশ্যই বোর্ড পরীক্ষাগুলোতে দেখলে দেখবে যে অবশ্যই প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ অবশ্যই সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ থেকে বোর্ড পরীক্ষাতে প্রশ্ন আসে। তাই আমরা খুব মনোযোগ সহকারে এটার ডেফিনেশনটা শিখবো, এটার বৈশিষ্ট্যগুলো শিখবো, এটার এক্সাম্পলগুলো আমরা মাথায় রাখবো। আমি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের উদাহরণগুলো একটু দেখিয়ে দিচ্ছি। সময় সংক্ষিপ্ততার দরুন আমি দুই একটু উদাহরণ বলে ফেলি। সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ তোমরা একটু কষ্ট করে লিখে নাও, NaOH লিখে নাও, H2SO4, KMnO4, Na2S2O3 into 5 molecules of water. হ্যাঁ, এই এক্সাম্পলগুলো তোমরা একটু নোট ডাউন করো। সময় সংক্ষিপ্ততার দরুন আমি এই মুহূর্তে বোর্ড ইউজ করতেছি না। যেহেতু তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল, এই জন্য আমি পরিমাণগত রসায়নের উপর বেসিক জিনিসটার উপর, হ্যাঁ, বেসিক জিনিসটার উপর আমি রেকর্ড ক্লাসটা নিয়েছি। আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে পরিমাণগত রসায়নে কিভাবে বোর্ড পরীক্ষায় 10-এ 10 পাওয়া যায়, 20-এ 20 পাওয়া যায়, ফুল মার্কস পাওয়া যায়, আমরা 100% টার্গেট ওরিয়েন্টেড class করতে পারি, সেটা আমি তোমাদেরকে অ্যাসিওরেন্স দিচ্ছি। Thank you সবাইকে। সবাই ভালো থাকো, সবাই আমার ক্লাসগুলো করবে এবং বেশি বেশি প্র্যাকটিস করবে, বোর্ড পরীক্ষাতে কাঙ্ক্ষিত ফলাফল করবে, এই প্রত্যাশা রেখে আমি আমার আজকের class এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম।